আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কিছুই পারি না লাস্ট পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এই পর্বে নির্ণয় করা শিখবো এই বন্ডের YTC, মানে YTC মানে কি Yield to Call নির্ণয় করা শিখবো, ঠিক আছে? Yield to Call আমরা নির্ণয় করা শিখবো ইনশাল্লাহ। আজকের এই ক্লাস শেষে তোমরা hundred percent yield to call নির্ণয় করা শিখবা, প্লাস এই অধ্যায়ের পুরো প্রো হয়ে যাবা, কারণ আর কোনো ভিডিও লাগবে না, কোথাও কিছু দেখতে হবে না, সকল ভিডিও আমাদের দেখা শেষ হয়েছে। তুমি যদি আগের ভিডিও না দেখো অবশ্যই দেখে আসবা। একটু দেখো, আমরা যদি এ বন্ডের YTC নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করব? আমরা YTC যদি নির্ণয় করতে চাই, YTC যদি নির্ণয় করতে চাই তাহলে দেখো YTC সূত্র আমরা জানি, মানে ytm এর মতোই সূত্রটা, শুধু এখানে সিপি বসবে, ঠিক আছে? শুধু এখানে সিপি বসবে। I hope বুঝতে পেরেছো। এবার দেখো আমরা তো জানি এই অনুযায়ী ফর্মুলা অনুযায়ী মান বসাবো। দেখো ফেস ভ্যালু দেওয়া আছে তিন হাজার, এই যে লিখিত মূল্য তিন হাজার, ফেস ভ্যালু আকারে লিখছি। আই এর মান আমরা জানি ফেস ভ্যালুর উপর ধরতে হয়, তিন হাজারের পর দশ পার্সেন্ট ধরছি, তিনশো আসছে। আই এর মান কত দেওয়া আছে? এই যে দশ পার্সেন্ট, এই কারণে দশ পার্সেন্ট কাটছি, আছে তিনশো। সেলস ভ্যালু দেওয়া আছে কত? ওই যে বাজার মূল্য দেওয়া আছে চৌত্রিশশো, চৌত্রিশশো লিখছি। মেয়াদকাল আট, মেয়াদকাল আট। সিপি মানে কি? তলব মূল্য আছে বত্রিশশো, তলব মূল্য কই? এই যে তলব মূল্য আছে বত্রিশশো, বত্রিশশো লিখছি। ইনফরমেশন বুঝতে কোনো ঝামেলা আছে? নাই, আমি জানি এগুলো সহজ ইনফরমেশন। ফেস ভ্যালু মানে লিখিত মূল্য, আমি অলরেডি বারবার বলেছি এর আগের ভিডিওগুলোতে। সো ক্লিয়ার এতটুকু? ক্লিয়ার। এবার আসো তাহলে এই অনুযায়ী মান বসাবো। আসেন মান বসাই, দাগ আছে দাগ দিলাম, আই এর মান কত আছে? তিনশো, তিনশো বসান, প্লাস আছে প্লাস বসান। সিপির মান কত জানি ভাইয়ে? সিপির মান এই যে তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো মাইনাস আছে মাইনাস সেলস ভ্যালু কত? তিন হাজার চারশো। হ্যাঁ, এন এর মান কত? এইট। তারপর আবারও তাহলে বত্রিশশো প্লাস তিন হাজার চারশো ভাগ টু ইন্টু হান্ড্রেড। ওকে, আসেন তাহলে এবার যদি আমরা ক্যালকুলেশন করি কিভাবে করব, নিচের অংশটা আগে করি, এটা সহজ। তিন তিন ছয় হাজার ছয়শো আসতেছে, নিচের অংশটা ছয় হাজার ছয়শো ভাগ দুই আছে ভাগ দুই দিলাম, ইন্টু হান্ড্রেড আছে হান্ড্রেড দিলাম। হ্যাঁ, উপরে কত আসতেছে? তিনশো আছে, তিনশো প্লাস আছে প্লাস দিলাম। এখানে কত হয়? বত্রিশশো থেকে চৌত্রিশশো বাদ দেন, বত্রিশশো থেকে চৌত্রিশ, বত্রিশশো বাদ দেন থাকে দুইশো। হ্যাঁ, দুইশো মাইনাস দুইশো থাকে, ঠিক আছে? এটা মনে মনে ধরে নেবে মাইনাস দুইশো থেকে। তাহলে মাইনাস দুইশোকে যদি আপনারা আট দিয়ে ভাগ দেন তাহলে এখানে লিখতেও পারেন মাইনাস দুইশো মাইনাস দুইশো ভাগ আট। হুম, কিন্তু আমি লিখলাম না, লাইন বড় হয়ে যাবে, দেখা যাবে না একটু পরে, সো আমি লিখলাম না, ঠিক আছে? তাহলে কি করলাম, বত্রিশশো মাইনাস চৌত্রিশশো ভাগ আট। তাহলে আপনি যদি আট দিয়ে ভাগ দেন মাইনাস দুইশোকে আট দিয়ে ভাগ দিলে কত হয়?
চার পঁচিশে একশো, আট পঁচিশে, তার মানে মাইনাস পঁচিশ আসতেছে, ঠিক আছে? তাহলে ব্র্যাকেটে minus two five, minus two five রেখে দিবা, কারণ এই যেটা মাইনাস ছিল যে মাইনাস দুইশো, এই কারণে। কেন বত্রিশশো থেকে চৌত্রিশশো বাদ দাও, দেখো মাইনাস দুইশো থেকে মাইনাস দুইশোকে আট দিয়ে ভাগ দাও, দেখো মাইনাস পঁচিশ আসে, ঠিক আছে? সহজ হিসাব। তাহলে এবার আমরা যে কাজটা করতে পারি, এবার আমরা যে কাজটা করতে পারি, তিনশো প্লাস এটা, তার মানে আমাদের এখানে আসতেছে উপরে দুইশো পঁচাত্তর না, ঠিক আছে কিনা একটু বলো, মানে তিনশো, তিনশো প্লাসে মাইনাস হয় মাইনাস, তার মানে তিনশো থেকে পঁচিশ বাদ দিতে হবে, ঠিক আছে? তিনশো থেকে আমরা যদি পঁচিশ বাদ দিই, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, তিনশো থেকে আমরা যদি পঁচিশ বাদ দিই তাহলে কত থাকে? দুইশো পঁচাত্তর, কারণ দুইশো পঁচাত্তর আর পঁচিশ আবার তিনশো হয়। আচ্ছা, ছয়শো ছয়ষট্টি, এই ছয়শো ছয়ষট্টিকে আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে কত আসে বলেন তো? তিন তিন, তার মানে তিন তিন ডাবল জিরো এটা আসতেছে, ঠিক আছে? এটা আসতেছে ইন্টু হান্ড্রেড, হ্যাঁ ইন্টু হান্ড্রেড। এবার যদি আমরা এক কাজ করি, এই অংশটাকে এটাকে ভাগ দিয়ে একশো দিয়ে গুণ করলাম, তাহলে কত আসে? তাহলে আমরা আমাদের কত আসে আমরা একটা ক্যালকুলেটারে ক্যালকুলেশন করে নেই, আমরা ক্যালকুলেটার অলরেডি ক্যালকুলেশন করে নিয়ে ফেলেছি। এটা আসে কত? এইট দশমিক তেত্রিশ, ঠিক আছে? এটা আসে কত? এইট দশমিক thirty three percent. I hope তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ হচ্ছে বি বন্ডের বি বন্ডের YTC nirnoy করা। বি বন্ডের YTC nirnoy করবা, এর ওয়াইটিসির মান বাইর হবে কত? এগারো দশমিক এটা এগারো, ঠিক আছে? সো তোমাদের এটা উত্তর বাইর হবে, উত্তরটা বাইর হচ্ছে কিনা অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্তই, এই অধ্যায় এই পর্যন্তই। তোমাদের এই অধ্যায়ের উপর যদি কোনো ক্লাস লাগে, কোনো বিষয় অজানা থাকে, আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো। ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।